চরমোনাই তরিকার মাহফিলে প্রধান অতিথির নাম ঘোষণা করা হয় না, তার বয়ানের আগে নাম ঘোষণা করা হবে, এরপরে আপনারা আসবেন, এমন কিন্তু হয় না। কি বলেন, ঠিক না ঠিক? এই তরিকার যে সকল মাহফিল হয়, মাহফিলের শেষের দিকে যিনি বয়ান করেন উনি বয়ান করতে করতে শেষে আল্লাহ পাকের জিকির শুরু করে দেন। জিকির চলতে থাকে, এর মধ্যেই প্রধান অতিথি এসে মোনাজাত করে এরপরে তার বয়ান শুরু করে দেন। কথা বলেন ঠিক না? আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় শায়েখ নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা সৈয়দ মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ ওয়া রাআহু। কি বলেন, আমরা চিনি না? সব ময়দানেই আমরা তাকে দেখতে পাই। কি বলেন, ঠিক না? মাহফিলের ময়দানেও যেমন দেখি, রাজপথেও তাকে দেখা যায়। আমাদের শায়েখ মর্দে মুজাহিদ একটু পরেই আমাদের এখানে আসবেন। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আমার আলোচনা করতে করতেই শেষ সময়ে জিকির শুরু হবে। জিকিরের শেষ পর্যায়ে হুজুর এসে মোনাজাত করে বয়ান শুরু করবেন। যারা দূর দূরান্তে আসেন, চিন্তা করতেছেন হুজুরের নাম ঘোষণা করা হবে, প্রধান অতিথির উনি আসবেন, এসে বয়ান শুরু করবেন, তখন আপনি এসে হাজির হবেন, এই আশায় যদি থাকেন নামও ঘোষণা করা হবে না, আপনার আশাও হবে না, বয়ানও শোনা হবে না কিন্তু। কি বলেন, ঠিক না? কাজেই অপেক্ষা না করে চলে আসাটাই ভালো। ভাইরা আমার, হুজুর অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের এখানে উপস্থিত হবেন বলি আলহামদুলিল্লাহ। আমি স্বল্প সময়ে কোরআন ও হাদিস থেকে কিছু বুঝের জন্য, আমারও প্রয়োজন, আপনাদেরও প্রয়োজন, প্রয়োজনীয় কথাগুলি সংক্ষিপ্ত সময়ে বলার জন্য চেষ্টা করব। আমলের নিয়তে কারা কারা শুনতে রাজি আছি? শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। হুজুর আসবেন, হুজুর ইনশাআল্লাহ আমাদের প্রয়োজনীয় যাবতীয় বিষয়ের উপরে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা দোকানপাটে ব্যস্ত, আমার দোকানদার ভাইয়েরা আমাদের সৃষ্টিকর্তা কে? আরো জোরে বলেন। বিশ্বাস করি তো নাকি, না ভিন্ন কোনো চিন্তা ভাবনা আছে? কেউ যদি চিন্তা করেন না আমরা এমনি এমনি হয়ে গেছি, কি বলেন, এরকম বলনেওয়ালা এক শ্রেণী আছে না? তারা মনে করে পৃথিবী একাকী হয়ে গেছে, চন্দ্র সূর্য একাকী হয়ে গেছে। কি বলেন, চিন্তা করে কি করে না? বলে কি এই যা দেখি গ্রহ নক্ষত্র এগুলো অটোমেটিক্যালি হয়ে গেছে, এরকম চিন্তা করার লোক আছে না নাই? এবং বলে কি আমরা যে মানুষ, আমরা মানুষও একাকী হইছি, তবে আমাদের এই সৃষ্টির একটা ধারাবাহিকতা আছে। বলে সেটা কি? আমরা একটা সময় ধারাবাহিকভাবে আস্তে আস্তে আমরা ব্যাঙ থেকে বানর, এরপরে বানর থেকে আমরা মানুষ হইছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম বলনেওয়ালা, চিন্তা করনেওয়ালা এক শ্রেণী আছে না নাই? এই মানুষদের হয়তো বুঝের অভাব। কিসের অভাব? বুঝের অভাব। তারা হয়তো এই শিক্ষাটা, দ্বীনি শিক্ষাটা পায় নাই, কোরআন হাদিস থেকে পড়তে পারে নাই, বুঝতে পারে নাই, এ কারণে হয়তো তাদের মধ্যে ধারণা ঢুকছে। আবার একটা শ্রেণী আছে, তারা বুঝে শুনেই এই ইসলামের বিরোধিতা তারা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের আদিপুরুষ বানর না মানুষ? আরো জোরে বলেন, বানর না মানুষ? আমাদের আদি পিতা কে? হযরতে, আরো জোরে বলেন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি বলেন, ঠিক না? আদমকে বানাইলো কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো চিৎকার দিয়ে বলেন। কি বিশ্বাস আছে তো নাকি? যারা বলে তাদের কোনো যৌক্তিকতা নাই, আন্দাজি বলে, ঠিক না? এছাড়াও আরো অনেক কথা বলে, এত কথা আজকে বলারও সুযোগ নাই। এক কথায় তারা সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে মানতে চায় না। আপনাদের কি ধারণা, সৃষ্টিকর্তা একজন আছে না নাই? আছে না? আমাদের সৃষ্টির ইতিহাস কোথাও লেখা আছে না নাই? আল্লাহ পাকের কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিত লেখা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন নিয়ে কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ আছে? বলে হুজুর 1450 বছর আগে লেখা, কিছু হয়তো কম বেশ হইতে পারে, এরকম চিন্তা কারো আছে নাকি? আছে? যদি কেউ চিন্তা করে তার ঈমান থাকবে।
কয় হুজুর এই ভয়ই তো আপনারা দেন। না, আমরা ভয় দিই না। ইমান আপনার থাকুক বা না থাকুক সেটা পরের কথা। কোরআন যে সত্য এটার বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত হয় কি হয় না? বাস্তবতার আলোকেও কোরআন যে সত্য এর প্রমাণ আছে না নাই? কেউ কেউ বলে মুসলমানরা হলো ধর্মান্ধ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি ধর্মান্ধ নাকি? আমরা ধর্মান্ধ কাকে বলা হয়? ধর্ম সম্পর্কে না জেনে না বুঝে ধর্মকে বিশ্বাস করে যে তাকে বলে ধর্মান্ধ। কথা বলেন ঠিক না ঠিক? আমরা যারা এখানে বসছি আমাদের দিন ধর্ম ইসলাম সম্পর্কে কম বেশি আমরা জানি কি জানি না? কি কম জানি না আমরা? হ্যাঁ, কারো জ্ঞান বেশি কারো জ্ঞান কম, এতটুকুই তো। আমরা আল্লাহকে যে বিশ্বাস করি, জেনে শুনে বিশ্বাস করি না জেনে বিশ্বাস করি? কি বলেন, জেনে শুনে বিশ্বাস করি না? কোরআন যে সত্য আমরা না জেনে বিশ্বাস করি না জেনে শুনে বিশ্বাস করি? বিশ্বাস করি। কাজেই আমাদেরকে কেউ ধোকা দিয়ে আমাদেরকে বোকা বানাইতে পারবা। আমার ভাইরা, এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় এক বিন্দু বিসর্গ মিথ্যাকেও প্রমাণ করতে পারবে? পারছে অতীতে? কেয়ামত পর্যন্ত পারবে? ইসলাম বিদ্বেষী যারা, তারা এত কথা বলে, এত যুক্তিকতা দেয়, এই যুগে ইসলাম চলে না, এই যুগে পর্দা চলে না, এই যুগে হালাল হারাম তমিজ করে চলা যায় না, এই যুগে এটা করা যায় না, এই যুগে ইসলামের এটা মানা যায় না। আচ্ছা ভাই, আপনি এত কথা না বলে আপনি আমাদেরকে এই কোরআনের মধ্যে, আল্লাহর কোরআনের মধ্যে একটা বিন্দু পরিমাণ, একটা হরফের মধ্যে কম বেশি পরিবর্তন পরিবর্তন কিংবা অসত্য পারলে প্রমাণ করে দেখান। কথা বলে ঠিক কিনা? কি বলেন? তারা চেষ্টা করে নাই, করছে। তাদের সকল জ্ঞানী গুণী বুদ্ধিমানেরা বহু চেষ্টা করেছে, কিন্তু পারে না, কিয়ামত পর্যন্ত পারবে। কাজেই আমাদের একজন সৃষ্টিকর্তা আছে না নাই? আরো যারা বলেন, যারা অবিশ্বাস করে, জানি ঢাকা শহরে অনেক মানুষ আছে অবিশ্বাস করে, কি বলেন, আছে না নাই? অনেক মানুষ আছে, তারা মনে করে আমরা এমনি এমনি হইছি, তারা মনে করে আমরা ওই যে বানর থেকে হইছি, এ সমস্ত কথা বিশ্বাস করে। আমার ভাইয়েরা, একটা ঘটনা আপনারা জানেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ঘটনা। একদিন ওই এলাকার মানুষেরা তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে একটা বিতর্ক অনুষ্ঠান করলো। এখন সময় দিয়েছে আগামীকাল সকাল 10টায়, কথার কথা টাইম। পরের দিন যখন এই বিতর্কের সময়, ওই যারা নাস্তিক তারা উপস্থিত, আর আস্তিকদের পক্ষে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নির্ধারিত সময় হয়ে গেছে, তারপরেও তিনি আসেন নাই, দেরি হচ্ছে। মুসলমানদের চেহারা শুকায় গেছে, তারা দুশ্চিন্তায় পড়ে গেছে, কি ঘটনা কি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কেন আসতেছে না, উনি কি ভয় পাইল নাকি? ওরা বলতেছে, ইসলাম বিরোধীরা বলতেছে, তোমাদের ইমাম ভয় পাইছে মনে হয়, এই জন্য আসতেছে না। যেরকম নাউজুবিল্লাহ। অনেক অপেক্ষার পরে দূরে তাকায়া দেখে কে যেন আসতেছে, একজন লোক আসতেছে এরকম দেখা যায়। আস্তে আস্তে লোকটা কাছে আসতেছে আর মুসলমানদের চেহারা উজ্জ্বল হচ্ছে। মুসলমানরা জানে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি তর্ক শুরু করে তার সামনে যুক্তি তর্কে পারবে এমন মানুষ তৎকালীন জমানায় দুনিয়ার মধ্যে নাই। লোকেরা তাকিয়ে আছে, কিছুক্ষণ পরে দেখি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সামনে আসলেন। আসার পরে নাস্তিকের দলেরা প্রশ্ন করতেছে, কি ব্যাপার হুজুর, আপনি কেন সময় মতো আসলেন না? আপনারা তো কথা ঠিক রাখতে পারেন না। আমাদেরকে বর্তমান যুগেও অনেকে না বুঝে যেভাবে গালি দেয়, তারা মনে করে হুজুররা কিছু বোঝে না, দিনদাররা আহাম্মক, দিনদারেরা অনেক কিছু বোঝে না, আমরা অনেক স্মার্ট, আমরা অনেক দক্ষ, আমরা অনেক ভালো বুঝি। টুপি মাথায় দিছে মানেই মনে হয় এটা একটা বোকা এবং বলদ হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলেন, এরকম চিন্তা করে না? চিন্তা করে, বলে হুজুর মানুষ তো, ও আর কি জানে। বলে কি বলে না? সে যুগেও ছিল। বলতেছে আপনি সময় কেন মেনটেন করলেন না, যথাসময় কেন আসলেন না? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার একটু দেরি হয়ে গেছে ভাইরা, আমার এই দেরি হওয়ার কারণে আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চাই, কিন্তু আমার দেরি হওয়ার পিছনে হয়তো একটা কারণও থাকতে পারে। বলে সেই কি কারণ আপনি বলেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আসতেছিলাম, আপনারা জানেন আমার বাড়ি নদীর ওই পারে, আমি আসতে গেলে আমার নদী পার হয়ে আসতে হয়। বলে হ্যাঁ আমরা তাও জানি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন নদীর পারে আসলাম, আসার পরে আমি দেখি নদীর ঘাটে কোনো নৌকা নাই, পার কেমনে হব? এই চিন্তা করিয়া যখন আমি অপেক্ষা করছিলাম, হঠাৎ দেখি নদীর পারে হঠাৎ করে একটা গাছের চারা, মুহূর্তের মধ্যে দেখলাম ওই গাছের চারাটা আস্তে আস্তে এমনি এমনি বড় হয়ে গেল, মুহূর্তের মধ্যে বড় একটা গাছ হয়ে গেল।
এরপরে ওই গাছটা আস্তে আস্তে বড় হইয়া আস্তে আস্তে গাছটা কাটা হয়ে গেল, কাটিয়া টুকরা টুকরা হইয়া তক্তা হইয়া গেল। এরপরে আস্তে আস্তে তক্তাগুলা আস্তে আস্তে আপনারা ধরিয়া নেন। ইমাম আবু হানিফা বলতেছেন, একটু পরে ওই কাজগুলো কাটিয়ে কাটিয়ে তক্তাগুলো নৌকা হয়ে গেল। আস্তে আস্তে নৌকাটা নদীর মধ্যে নেমে গেল। আমি টপ করে লাফ দিয়ে নদীর মধ্যে ওই নৌকার মধ্যে উঠলাম। একটু পরে অটো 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 ভাবে নৌকাটা চলতে শুরু করলো। নৌকা আমাকে পার করে এই পারে নিয়ে আসছে। এরপরে আমি আপনাদের সামনে আসছি। এই কথা বলার সাথে সাথে নাস্তিকেরা বলতেছে, দেখছো কি বলে এই হুজুরটা? হুজুরদেরকে আগে যে বলেছিলাম এরা আহাম্মক, এরা বোঝে না। দেখো সত্যি সত্যি এই হুজুরটাও তো আহাম্মক। তা না হলে উনি যেই কথাগুলি বললেন এভাবে কোনোদিন সম্ভব নাকি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, আপনাদের কি ধারণা, এরকম কি হতে পারে না? ওই নাস্তিকেরা বলে, না না না, এটা কোনোভাবেই সম্ভব নয়। বলে তাহলে আপনারা কি চিন্তা করেছেন? বলে না, একটা গাছ এভাবে অটোমেটিক্যালি হতে পারে না, এরপরে গাছটা কেটে আস্তে আস্তে তক্তা হয়ে যাবে, এটাও অটোমেটিক্যালি হতে পারে না। এরপরে সেইটা নৌকা হয়ে যাবে, এটাও অটোমেটিক্যালি হতে পারে না। এরপরে নৌকা থেকে আস্তে আস্তে আপনাকে চালিয়ে অটো চলে আসবেন, এটাও হতে পারে না। বলে তাহলে কি প্রয়োজন? নাস্তিকেরা বলতেছে না, গাছটা অটো হইতে পারে, আস্তে আস্তে হইতে পারে, এর জন্য সময়ের প্রয়োজন। এরপরে গাছটা কাটার জন্য লোকের প্রয়োজন। এরপরে গাছটা থেকে তক্তা বানাইয়া নৌকা বানানোর জন্য একজন লোক দরকার হয়। এরপরে নৌকাটা নদীর মধ্যে নামানোর জন্য লোকের প্রয়োজন। এরপরে নৌকাটা চালানোর জন্য একজন মাঝির দরকার আছে না নাই? ও আমার ভাইয়েরা, পর্দায় মা বোনেরা, বলে এরকম ছাড়া কোনোদিন এভাবে সম্ভব না, আপনি যা বলতেছেন এগুলি আজগবি। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আর তোমাদের সাথে বহাস লাগবে না। তোমরা যদি মনে করো একটা গাছ অটোমেটিক্যালি হতে পারে না, তক্তা হতে পারে না, নৌকা হতে পারে না, এই তুচ্ছ কাজ, ছোট্ট কাজটা বা ঘটনাটা যদি একাকী হতে না পারে, তাহলে আমাদেরকে বলো, এই গোটা পৃথিবী এত বড় একটা পৃথিবী, এত বড় একটা গ্রহ, এরপরে লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র, সূর্য, চন্দ্র ইত্যাদি ইত্যাদি, এগুলির যদি কোনো সৃষ্টিকর্তা না থাকে, এগুলিও তুমি বলো একাকী কোনোদিন হওয়া সম্ভব নাকি? কি বলেন, সম্ভব নাকি? না, সম্ভব নয়। এক কথার মধ্যে নাস্তিকেরা পরাজয় হয়ে গেল। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিজয় হয়েছে কি হয় নাই? ও আমার ভাইরা, পর্দায় মা বোনেরা, যারা মনে করেন আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহকে অস্বীকার করেন, সৃষ্টিকর্তা নিয়ে সন্দেহ পোষণ করেন, আপনাদের হাতে পায়ে ধরিয়াও বলি, আপনাদের চিন্তা ভুল, আপনাদের চিন্তার মধ্যে গড়মিল আছে। চিন্তাকে পরিশুদ্ধ করেন, পরিশুদ্ধ করেন, কোরআন এবং সুন্নাহর কাছে আসেন। কোরআনও সত্য, সুন্নাহও সত্য। দেখবেন আপনার আমার যারা এগুলি অবিশ্বাস করেন, কোরআন সুন্নাহর কাছে যদি আসতে পারি, আপনার আমার চক্ষুটা খুলে যাবে।
দুনিয়াতেও শান্তি পাবো, পরকালে নাজাত পাইয়া মাওলার জান্নাতে যাওয়ার আশা করা যায়। জোরে বলেন ঠিক কি?